আলহামদুলিল্লাহ, অক্টোবরর 5 তারিখ, দেখরানি ভাই বইনাইন কত সুন্দর বাখর পাতা অইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর লাগের দেখরানি। দেখো অক্টোবরও কিলাখান আলুর গাছ অইছে, কত সুন্দর অইছে। আলুর কিলা খসখসা পাতা, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আমার প্রিয় ভাই ও বইনাইন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তা আবার আজকে নতুন দিনও নতুন আর একটা গার্ডেনিংর ভিডিও লইয়া আইলাম ভাই বইনাইন্তর লগে, ভাই বইনাইন্তর লাগি দেখাইতাম করি, কই দেখতে থাকো ভাই বইনাইন। আর আজকে থুড়া হারভেস্ট করমু, তো কিতা হারভেস্ট করি বইনে আজকে দেখতে থাকো। আর আজকে একটু টাইম পাইলাম, স্যাটারডে সানডে আমি কুনু কামও গেছি না, তো কই একটু শেয়ার করি দেখি। কালকে গেছলাম একটু দেখি আইলাম গিয়া বিল্ডার অকলে কিতা কাম কররা। আর আইজ আর গেলাম না, কই থুড়া টাইম দেই বাইচ্চাইন্তরে। আর ও দেখউক্কা বাইঙ্গন, তো বাইঙ্গন মাশাআল্লাহ রেডি অই গেছে। আমি পারলাম না, কই গাছ যত সময় জিতা আছে, আর দেখো এখনো বাইঙ্গন গাছ আর। তো আজকে বইনে বাইঙ্গনও ফাড়িলিমু। তো দেখো কিলা ফাড়ি বইনে, নাইফ দি তো কাটাও যার না, এক হাত দি। তো কাটিলাম ভাই বইনাইন, এগুন অইলো আমার পার্পল বেগুন। তো আরক গাছো যাইমু, আরো কি জাত বেগুন কাটি দেখাইমু। তো ইখানো ভাই বইনাইন বাইঙ্গন রেডি। তো এগুনো ফাড়িলিমু, আর থাকলে ভালা অইলো নে, ঠান্ডায় কুনতা নাও অইতো পারে মনে হয়, তার বাদেও আজকে ফাড়িলাম। তো দেখউক্কা মুড়াই মুড়াই এগুন আর ফাড়তো নায় যে শক্ত, তো ওগুনো ফাড়িলাই অফ ক্যামেরায় বইনে ওগুনো ফাড়িলিমু। আর আরও কিতা কিতা আছে গার্ডেনও ঘুরি ঘুরি দেখাইমু, লাই হইরো মূলা কিলাখান অইছে বনির। তো দেখো বইনে কাটিলাম এগুন, তো ওখানো রাখি দিলাম। আর দেখউক্কা ও গাছো একটা আছিল ওখানো, ওটাও কাটিলাম। তো দেরি না করি আরও বেগুন আছে, কাটাত যাইগি। ও দেখউক্কা আরও বেগুন দেখরানি মাশাআল্লাহ, অত সুন্দর অইছে গ্রিন বেগুন। জানি না বিচি কতটা অইবো ভিতরে, বাট এমনে তো বেগুন খাইছি দেখি অনেক বিচি অয়। তো অকটাও কাটিলাম, অকটাও কাটিলাম। এটা অইলো আমার গ্রিন বেগুন। আর এখনো আর একটা রইছে, অকটাও কাটিলিমু। আর একটা এখনো ভাই বইনাইন পুক্ত অইছে না বালাইলে, থাকউক একটা গাছও, তাওটাও কাটিলাম। কাটা শেষ, এখন আমি এক জাগাত রাখি দেই, পরে কিচ্ছু আনিয়া তো আনমু আর কি। তো দেখাইলাম আমার ভাই বইনাইন্তরে কত বেগুন আমি বিচি লাগি হারভেস্ট করলাম। আর আমার ভাই বইনাইন্তে যারাও কইছইন বেগুনর বিচি দিতাম, ইনশাআল্লাহ আমি দিমু, আর নাম লেখি লেখি দিমু। তো আমারে কমেন্ট করবা আর কিলাখান দিতাম আমারে জানাইবা। আর ফ্যাশন আর গার্ডেন ভাইয়ে কইছইন দিতাম বিচি, তো ভাইয়ে আবার আমারে লিঙ্ক দিবা কিলাখান আমি দিতাম, যদি আমার ভিডিও দেখিয়া থাকইন জানাইবা আমারে। আর মাশাআল্লাহ এখন অনেক বেগুন আর দেখরানি বড় অই যার, দেখউক্কা বেগুন আর বেগুন।
হেরান অই গেছি, উঠা নামা। তো এখন দেরি না করি আমার ভাই বইনাইন্তরে দেখাইলাই বনির বাখর কিলাখান আইছে। মাশাআল্লাহ, আর অত মজার বাখর, আমি লবণর পিঠা বানাইছি, এরপরে ফাবিয়া মাছ দি রানছি, বাখর পাতা দিছি আর কি রান্দার পরে, খুব মজা অইছে, স্বাদ অইছে। আর এখনকুর বাখর পাতা এত ঘ্রাণ, কিতা কইমু ভাই বইনাইন্তরে, মানে না খাইলে না বিশ্বাস করতা নায়, অত ঘ্রাণ আকি। আল্লাহুম্মা বারিক, খুব সুন্দর অইছে। আর আমার নিজর গেছে অত ভালা লাগে, এর লাগি আমার ভাই বইনাইন্তর লগে কই শেয়ার করি। আর স্পেশালি স্কুরলর কিতা জানি না প্রবলেম, কাঠবিড়ালি, হে সারা কুড়িয়া দেখো হক্কলতা ফালাই দিছে। তারপরেও আলহামদুলিল্লাহ বাখর খুব সুন্দর একটা বাখর, বেজায় যার না, ওর খুব সুন্দর। তো বড় কষ্ট লাগলো আমার ভাই বইনাইন্তরে বাইঙ্গন ফাড়া দেখাইতাম পারলাম না, কিলাখান বইনে কাটি। আরও দেখরানি খালি পানি লাগে ভাই বইনাইন, অত সুন্দর হইর অইছে। ইটা আমার বাপর বাংলাদেশর বাগানর হইরর বিচি, আর আমি লন্ডন আনিয়া বাগানো লাগাইলাম আকি। ও দেখো কত সুন্দর, ইটা দি লাই পাতা দি, ইটা হইর পাতারে লাইয়া মাছটি খাইলে খুব মজা লাগে। এখন বেবি থাকতে যে ঘ্রাণ অইছে। তো দেখাইলাম ভাই বইনাইন্তরে, আর ই সাইডর বাখর পাতা সব নিয়া তারা খাইলে, বুঝছো নি? আমরা মুড়ি চাটনি, লাইক কারি, সবতা রান্দাত ইগুইনও খাওয়া অই যার। তো আমরা এক খাইরাম আর উঠের, তো যেরা বিচি ফালাইতা খুব সুন্দর এখন ভিজি ভিজি ভাই বইনাইন উঠে, অত সুন্দর লাগে আর ভালা লাগে। ও দেখো আরবার দেখরানি, বড় কষ্ট পাই ভাই বইনাইন রে। নাগা মাশাআল্লাহ, ফুকতো নাই, কি জাল নাই, বাট অত সুন্দর নাগা আইছে দেখরানি ভাই বইনাইন্তে। লেরি বলিয়া নাগা আইছে। ও দেখোকা। তো ইনশাআল্লাহ মরিচ ফাড়ার ভিডিও আইবো, কালকে মরিচ ফাড়ার ভিডিও বইনে শেয়ার করমু, দিমু। আর গার্ডেনও দেখোকা, দেখরানি কিলা রেডি অইছে মরিচ। আর ও দেখোকা কত বেগুন আছে, তো বেগুনও ফাড়িলিমু, কিতা বাইঙ্গনও ফাড়িলিমু। আর ও দেখোকা আরও বেগুন, ও দেখোকা একটা রেডি অই গেছে, এটা পার্পল বেগুন। তো আজকে আমার ভিডিও বেশি লম্বা করতাম নায়, সকল বেশি বেশি করি ভালা থাকবা। আরও দেখোকা আরও বাইঙ্গন, তো এগুন আরও রেডি হোক, তারপরে ফাড়মু এগুন বিচর লাগি। এগুন লাইক বাংলাদেশো বড়ই কিলাখান আয়, ওলাখান বাইঙ্গন আয়, ই জাত আকি। তো সকল ভালা থাকবা আমার প্রিয় ভাই ও বইনাইন। আর বনির ভিডিওত লাইক দিতে একদম ভুলবা না, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করি বনির চ্যানেলর পাশে থাকবা। আর সকল ভালা থাকবা। ও তো নাগা মরচর গাছটা ফুটি গেছে, তারপরেও তার শরীর ভালা আছে, এখনো নাগা আর কি। ও দেখোকা। তো আমার ইনুসে কান্দের, সকল ভালা থাকবা। আর রাখিলিমু, ওখানেও ভিডিও এন্ড করিলিমু আকি বইনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।